এবার ইলেকট্রিক ডিভাইসে করে বহির্রাজ্যে গাঁজা পাচারের চেষ্টা গাঁজা পাচারকারীদের। আগরতলা থেকে শিয়ালদা যে ট্রেনটি যাবে, সেই ট্রেনটি যাওয়ার আগে একটি এমসিবি চেঞ্জিং মেশিন উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর রেল স্টেশনে এনে রাখা হয় এবং বলা হয় যে এই ইলেকট্রিক মেশিনটি বুকিং করা হবে বহির্রাজ্যে যাওয়ার জন্য। ধর্মনগরবাসীর সচেতনতায় একজন বাসিন্দা ধর্মনগরের মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহাকে সন্দেহজনক এই ইলেকট্রিক ডিভাইসটির কথা জানায়। রেল স্টেশনে খবর নিলে জানা যায় ইলেকট্রিক ডিভাইসটির মালিক আসবে এবং বুকিং করে ডিভাইসটিকে বহির্রাজ্যে নিয়ে যাবে। কিন্তু দীর্ঘক্ষণ সময় অতিক্রান্ত হওয়ার পর কেউ না আসায় পুলিশের সন্দেহ বেড়ে যায়। অবশেষে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নির্দেশে ইলেকট্রিক ডিভাইসটি ভাঙা হয় এবং এই ডিভাইসটির ভেতর থেকে 6 প্যাকেট গাঁজা উদ্ধার হয়। গাঁজাগুলির বাজার মূল্য 20 লক্ষ টাকার ওপর হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। তিনি আরও জানান, এই ধরনের অভিনব পদ্ধতিতে গাঁজা পাচারের প্রক্রিয়া ওনার কাছে প্রথমবারের মতো। তবে উত্তর ত্রিপুরা জেলার মানুষ যেভাবে সচেতন হয়ে উঠেছে, তাতে গাঁজা পাচারকারীরা কোনোভাবেই তাদের কার্যসিদ্ধি করে উঠতে পারবে না।
আসলে প্রথমে আমি উত্তর ত্রিপুরার যে জনগণ, সেই জনগণকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমাদের রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরাকে গড়ার যে একটা ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণাতে উত্তর ত্রিপুরাবাসী আমাদের সাথে আছে।
অভিযুক্ত গাঁজা পাচারকারীদের পুলিশ গ্রেপ্তার করার জন্য জোর তল্লাশি জারি রেখেছে।
আজকে যেই এখানে যেটা হলো, এটাতে আমাদের এসডিপিও সাহেব যে আছেন ধর্মনগরের দেবাশিস শাহ, ওনার কাছে ধর্মনগরে কেউ ফোন করেছিলেন গোপন যেটা আছে যে এরকম ধর্মনগর রেল স্টেশনে যে পার্সেল রুম আছে সেখানের মধ্যে কিছু ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেম নামে ফিক্স মেশিন বানানো হয়েছে, সেটার ভিতরে গাঁজা পাচার হচ্ছে। সেই খবর উপর ভিত্তি করে এসডিপি সাহেব এখানে যারা রেলওয়ে যারা অথরিটি আছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওনাদের সাহায্য নিয়ে আপনাদের সামনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিল, ওনাদের সবার সামনে আমরা এগুলি ভেঙে দেখলাম। মানে পিকুলিয়ার এই ধরনের মানে অভিনব কৌশলে গাঁজা পাচারের সিস্টেম করছে ওনারা। তবে ওনাদের যে সেই উদ্দেশ্য সফল হবে না, আমরা সজাগ আছি। আমরা উত্তর ত্রিপুরাবাসীকে নিয়ে আমরা নেশা বিরোধী অভিযান আমরা চালিয়ে যাব।
কত কেজি গাঁজা হয়েছে টোটাল?
এখানে যেটা হয়েছে 61 কেজি,
বাজার মূল্য কত?
সেটা মূল্য কত হতে পারে, কালোবাজারি মূল্য?
প্রায় 20 লাখ টাকার মতো হয়ে যাবে, 18 থেকে 20 লাখ টাকা হবে।
স্যার, ওই গাঁজাগুলো যে বুকিং করেছে তাদের কারোর নাম প্রকাশ্যে এসেছে?
এটা এখন বলা যাবে না, এটা ইনভেস্টিগেশন আমরা জানি, এখন ইনভেস্টিগেশনের সাথে নামগুলো বলা যাবে না।